চেয়ারম্যান হচ্ছে ঠুটো জগন্নাথ। আপনারা খেয়াল করে থাকবেন, আগেকার দিনে গ্রামে গ্রামে পুতুল নাচ হতো, কিন্তু পুতুলটাকে নাচাতো পেছনে সুতো বেঁধে একজন কেউ নাচাতো। অর্থাৎ এসএসসির যিনি চেয়ারম্যান তিনি একটা কাঠপুতলি, তাকে নবান্ন থেকে সুতোর মতো ওই কাঠপুতলির মতো ওর কানের সাথে সুতো বাঁধা আছে। সেই সুতোটা আছে কার কাছে? সেই সুতোটা আছে মমতা বাবুর কাছে। সেই আরেকটা সুতো আছে দুদিক থেকে লাগে, দুটো সুতো না হলে নাচাতে পারে না পুতুল। আরেকটা সুতো আছে অভিষেক ব্যানার্জির কাছে। অর্থাৎ পিসি আর ভাইপো দুটো সুতো নিয়ে নাচাচ্ছে, দিন তারা তিন দিন তারা তিন দিন। অর্থাৎ যা ওরা নির্দেশ দেবে সেই নির্দেশ ওকে পালন করতে হবে। আজকে যে পরীক্ষা ন বছর পর হতে চলেছে, ঢাকি সমেত বিসর্জন হওয়ার পরে এই পরীক্ষাতে আমার আদালত বলে দিয়েছে কোনো দাগি, একটা দাগিও বসতে পারবে না। কিন্তু দরজা দিয়ে যদি কেউ ঢুকতে না পারে, তাহলে কেউ কেউ তৃণমূলের দয়ায় জানলা দিয়ে ঢুকবে, ভেন্টিলেটর দিয়ে ঢুকবে। কিন্তু জানলা দিয়ে ঢুকুক আর ভেন্টিলেটর দিয়ে ঢুকুক, যদি প্রমাণিত হয়ে যায় আবার যে এক পো দুধে সাত পো পানি মেরেছে এসএসসি রাজ্য সরকার, তাহলে আবারও পরীক্ষা দেওয়ার পরেও চাকরি কেউ করতে পারবে না। এটা গ্যারান্টি দিয়ে বললাম, একদম চ্যালেঞ্জ করে বললাম। চোদ্দ তারিখের পর উনি লম্ফ নিয়ে খুঁজতে বেরোবেন, উনি হ্যাচাক নিয়ে খুঁজতে বেরোবেন। আগেকার দিনে রামযাত্রা হতো, এরকম হ্যাচাকে পাম দিয়ে রামযাত্রা হতো, রামযাত্রা হতো। এখন চোদ্দ তারিখের পরে উনি হ্যাচাকে পাম দিয়ে হ্যাচাক নিয়ে খুঁজতে বেরোবেন, দাগি বসেছে কি অদাগি বসেছে। কিন্তু আবারও বলছি, একটা যদি দাগি মাল থাকে, সে জানলা দিয়ে থাকুক আর ভেন্টিলেটর দিয়ে থাকুক, তাহলে জানবেন এই পরীক্ষা দেয়া হবে কিন্তু চাকরি হবে না। হোনাই থা। তৃণমূল সরকার আসার পরে আপনি পঞ্চায়েতগুলোতে দেখুন তো, আপনি একশো দিনের কাজের দেখুন, আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা দেখুন, হিয়া কামাল হুয়া, হুয়া কামাল হুয়া, হিয়া কামাল হিয়া, এই করতে গিয়েই তো আজকে গরমিল ধরা পড়েছে বলেই একশো দিনের কাজের টাকা কেন্দ্র বন্ধ করে দিয়েছে। এই গরমিল করতে গিয়েই প্রধানমন্ত্রী আবাস যোজনা বাদ হয়ে গেছে, মানে বাতিল হয়েছে। অর্থাৎ বাংলায় মমতা ব্যানার্জিকে বসিয়ে, অর্থাৎ চোর তাড়িয়ে, চোর তাড়িয়ে, বামফ্রন্টকে চোর তাড়িয়ে আমরা মুখ্য রানী ডাকাত এনে ফেলেছি।